আচ্ছা, আপনিও কি এই ভুলটাই করছেন না তো? আপনি কি জানেন বাংলাদেশে প্রতি একশো জনের মধ্যে এগারো জনেরই পাকস্থলীর সমস্যা রয়েছে? আর এর জন্য দায়ী আমাদেরই কিছু খাদ্যাভ্যাস ও ভুল ধারণা। তার আগে মিলিয়ে দেখুন তো, আপনার বাড়িতে আর কোনো ঔষধ থাকুক বা না থাকুক, এক পাতা গ্যাস্ট্রিক আর গ্যাসের ওষুধ কিন্তু অবশ্যই আছে। বেশিরভাগ মানুষই আমরা জানি না গ্যাস্ট্রিক আসলে কি এবং কেন হয়, আর না জেনেই আমরা অহেতুক অহরহর গ্যাস্ট্রিক আর গ্যাসের ওষুধ সেবন করছি। একটু বমি বমি ভাব, টক ঢেকুর, পেট ফাঁপা, বুক জ্বালাপোড়া করলেই কিংবা পেটের নানান সমস্যা দেখা দিলেই আমরা গ্যাস্ট্রিক আর গ্যাসের ওষুধ খেয়ে ফেলছি। অথচ গ্যাস্ট্রিক হয় তখনই যখন পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়। আমরা যখন ভাজা পোড়া বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার কিংবা ফাস্ট ফুড খাই, তখন শরীরে অতিরিক্ত অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়। আমরা না বুঝে সাময়িক স্বস্তি পাওয়ার জন্য গ্যাস্ট্রিক আর গ্যাসের ঔষধ খেয়ে শরীরের হাড় ক্ষয়, কিডনি বিকল এবং পাকস্থলীর ক্যান্সার সৃষ্টি করার মতো কি মারাত্মক ভুলটাই না করছি। বিএসএমএমইউ এর সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, ক্যান্সারে আক্রান্ত রোগীদের তালিকায় চোদ্দতম স্থানে আছে গ্যাস্ট্রিক ও আলসার থেকে হওয়া ক্যান্সারের রোগী। আর এর থেকে বাঁচার জন্য প্রয়োজন পার্মানেন্ট সলিউশন। আর এই জটিল সমস্যা নিরাময় করতে আমরা নিয়ে এসেছি প্রাকৃতিক সমাধান Organic cares এর GastroSoL পাউডার মিক্স। এই GastroSoL পাউডার মিক্সটি শতভাগ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। আমলকি, হরিতকি, বহেরা, সোনাপাতা, বুর্জমণি, শিমুল, সেদব লবণ, মেথিচূর্ণ সহ পঁচিশটি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি এই GastroSoL পাউডার মিক্স। আপনার পেটের যত সমস্যা, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, টক ঢেকুর, পেট বা বুক জ্বালা পড়া, অ্যাসিডিটি, পুরাতন আমাশয়, কোষ্ঠকাঠিন্য, পায়খানার সাথে অম্বল বা মিউকাস যাওয়া, ODS, IBS ইত্যাদি পেটের যাবতীয় সমস্যা সমাধান করবে এই পাউডারটি। এছাড়াও ক্ষুধামন্দ, শরীরের দুর্বলতা, খাবারে অরুচি, পাকস্থলীর টক্সিন দূর করা, ভালো ঘুম হওয়া, মানসিক প্রশান্তি নিশ্চিত করবে এই GastroSoL পাউডার মিক্সটি। এই GastroSoL পাউডার মিক্সটি সম্পূর্ণ নিরাপদ, কারণ Organic cares কখনো চাষকৃত ভেষজ ব্যবহার করে না। আমরা দেশের নানা প্রান্ত থেকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা ভেষজগুলো সংগ্রহ করি। এরপর নিজস্ব তত্ত্বাবধানে অভিজ্ঞতা সম্পন্ন হাকিম দ্বারা এই পাউডারটি তৈরি করে থাকি, যার কারণে আমাদের রয়েছে অসংখ্য কাস্টমার স্যাটিসফ্যাকশন হিস্টোরি। এটি শুধু একটি পাউডার নয়, বরং এটি একটি প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট সমাধান, যা আপনাকে ও আপনার পরিবারকে নিরাপদ রাখবে। এই পাউডার মিক্সটি পাওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।